শুধুমাত্র টেকনোলজির ক্ষেত্রেই যে আমরা নিজেদের আপডেটেড করি সেইটা কিন্তু বড় কথা নয়। এই যে আমরা চেষ্টা করি যে আমাদের কাছে যে ফোনটা বা ল্যাপটপটা বা যে কম্পিউটারটা আছে সেটা যেন একদম আপডেটেড হয়, লেটেস্ট টেকনোলজি তাতে থাকে। কিন্তু না, দৈনন্দিন জীবনেও নিজেদের আপডেট করাটা খুব দরকার। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে welcome. হ্যাঁ, অনেক দিন পরে ব্লগ নিয়ে আসছি। এই কথাটা বলার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষকে তাদের যে নিজস্ব, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হবি থাকে, সেই হবিগুলোতেও চেঞ্জেস আনাটা দরকার। চেঞ্জেস এই অর্থে সেটাকে সুন্দর করা, সেটার মধ্যে আধুনিকতার ছোঁয়া আনা, শুধু তাই নয়, সময়ের সাথে সাথে অ্যাকসেপ্ট করা যে সেই জিনিসটার মধ্যে কী কী নতুনত্ব এসছে। তো এবার আসি এই পাঞ্জাবিটার গল্পে। যখন বাড়ি আসার জন্য ব্যাকপ্যাক করছি তখন এই পাঞ্জাবিটা হাতে পড়লো। বিয়ের পরেও দু তিনবার পাঞ্জাবিটা হাতে পড়েছে, রেখে দিয়েছি। তারপরে ভাবলাম যে পাঞ্জাবিটা মনে হয় নতুন, বরের পছন্দ হয়নি বলে কখনো পরেনি। তো সাহস করে বসে গেলাম এইটাতে কাজ করতে। আর ভাইয়ের বিয়ে উপলক্ষে কেনাকাটা তো চলছেই। বিয়ে বাড়ি মানেই হচ্ছে এথেনিক জিনিসপত্র, এথেনিক পান, এথেনিক জামা কাপড়, এথেনিক জুয়েলারি, বেনারসি, পাঞ্জাবি সব। তো ভাবলাম একটা পাঞ্জাবি নিজেই বরবাদ করি। তো সেই অনুযায়ী লেগে পড়লাম কাজে। এর আগে পাঞ্জাবি বানাইনি তা নয়, কিন্তু আগের পাঞ্জাবিগুলোতে সেই বড় বড় ফুল, বড় বড় কলকা, এই সমস্ত কাজ ছিল। কিন্তু বিগত কয়েক মাস ধরে আমি দেখছি যে কলকার জগতেও বেশ আমূল পরিবর্তন এসছে। না হলে মেকআপ আর্টিস্টরা কখনো কলকা আর্টিস্ট নিয়ে যেত সঙ্গে করে। তাই কলকা আর্টিস্টদেরও এখন কিন্তু বেশ ডিমান্ড। তাই কিছু কলকা আর্টিস্টদের ডিজাইন দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আর সেই দেখেই আমি লেগে পড়লাম চেষ্টায়। এই রকম ডিজাইন কিন্তু আমি প্রথমবার করছি, আর সেই জন্য একটুখানি নার্ভাস ছিলামও বটে। পাঞ্জাবিটা যখন মোটামুটি এইটুকুনি কমপ্লিট হয়ে গেছে, ভেবেছিলাম এইটুকুনিই রাখবো। তা আমার বরমশাই অফিস থেকে ফিরে বলল, এই পাঞ্জাবিটা অনেক পুরনো, ছেড়ে দে, এখানে আর কিছু করিস না। ব্যাস, ও যেই এই কথাটা বলল যে এটা পুরনো, বলল যে অনেক বছরের পুরনো, মানে ওর দাদার বিয়ের সময় কেনা। ব্যাস, তখন আর আমাকে দেখে কে, পুরনো জিনিস খারাপ হলেও কোনো যায় আসে না। তাই লেগে পড়লাম পুরো পাঞ্জাবিটাকেই বরবাদ করতে। মোটামুটি 3-4 দিন মতো সময় লেগেছিল, যেহেতু কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করেছি, সেই অনুযায়ী মোটামুটি 4 দিন পর গোটা পাঞ্জাবিটা কমপ্লিট হলো। দেখতে থাকো তো তোমাদের কেমন লাগছে।
কমপ্লিট হওয়ার পর যখন সবাইকে ভিডিও কল করে দেখানো হয়, প্রথমে আমার শাশুড়ি মা তো বুঝতেই পারেনি যেটা আমি এঁকেছি। মামনির ভীষণ ইচ্ছা যে ছেলেকে কালো পাঞ্জাবি পরাবে, আর বললো এটা খুব সুন্দর হয়েছে। তখন আমি বললাম আমি এঁকেছি। বলল খুব সুন্দর হয়েছে। এবার যার জন্য বানিয়েছি দেখতে হবে তার কেমন লাগছে বা তাকে পরে কেমন লাগছে। পাঞ্জাবিটার এইটুকু অংশ আমি ছাড় রাখিনি, বুঝেছো তো, সব জায়গায় একদম কর্নার টু কর্নার করেছি। হ্যাঁ, বেঁচে গেছিলো পিঠটা। এবার বলি পিঠটা করার মতো আর সময় পাইনি, ততদিন হ্যাঁ আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার দেখো তো কেমন লাগে তাকে। সে জানে না আসলে আমি তার ভিডিও করছি। এইখানে হচ্ছে তার লুক। হাতা কোনো জায়গা আমি বাকি রাখিনি। ভালো লাগলে জানিও।